আমাদের মেয়েদের সব থেকে যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে নিরাপত্তা। আমি মেডিকেল সেন্টার এবং কাউন্সিলিং সেন্টারকে সচল করার ব্যবস্থা করব। আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ মার্জিয়া এনাম হিয়া, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, ১৬তম আবর্তন। আমি আসন্ন জকসুতে হল সংসদে স্বতন্ত্র থেকে সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ পদে দাঁড়িয়েছি। আমি সবসময় চেয়েছি শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করতে, এজন্য আমি হল সংসদে স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছি। আমি কোনো রাজনৈতিক মতাদর্শে যেতে চাইনি, সবসময় নিজের ম্যান্ডেটে থাকতে চেয়েছি, শিক্ষার্থীদের নিয়ে কাজ করতে চেয়েছি, এজন্যই স্বতন্ত্র থেকে আমি দাঁড়িয়েছি। ২০২২ সালে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে ক্যাম্পাস বলুন, ম্যাচ বলুন বা হল বলুন, আমি সকল ধরনের প্রতিবন্ধকতা দেখে এসেছি। একটা মেয়ে হিসেবে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা পার করে এসেছি এবং এখনও করছি। এ কারণেই আমি চেয়েছি মেয়েদেরকে নিয়ে কাজ করার জন্য। আমি এই সমাজসেবা শিক্ষার্থী কল্যাণ সম্পাদক পদটা বেছে নিয়েছি, কারণ এখানে আমি সকল ধরনের সেক্টরগুলোতে কাজ করতে পারবো মেয়েদেরকে নিয়ে। আমাদের মেয়েরা অনেক বেশি নিরাপত্তাহীনতায় ভোগে। আমাদের মেয়েদের সব থেকে যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে নিরাপত্তা। আমরা রাস্তাঘাটে গেলে অনেক ধরনের হয়রানির শিকার হই। সেদিক থেকে আমি চেয়েছি সবার আগে মেয়েদের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার জন্য। এজন্য আমি চেষ্টা করব প্রশাসনের মাধ্যমে একটা হটলাইন নাম্বার চালু করতে, যেখান থেকে তারা যদি কোনো প্রবলেমের মধ্যে পড়ে সেখান থেকে তারা তাদের কথাগুলো বলতে পারবে এবং সেখান থেকে ইনস্ট্যান্ট সলিউশনগুলো বের হয়ে আসে। এরপরে আমি দেখেছি আমাদের সবথেকে এরপরে যেটা আমার সবথেকে বেশি প্রবলেম হয় সেটা হচ্ছে খাবারের সমস্যা। আমাদের ক্যান্টিনে মানসম্মত খাবার দেওয়া হয় না। আমি চেষ্টা করব ডাইনিং সিস্টেমের ব্যবস্থা করতে, যার মাধ্যমে সরকার থেকে ভর্তুকি দেওয়া হবে, যার ফলে খাবারের দাম কমবে এবং মান বাড়বে এবং সেই খাবারকে প্রতিনিধিদের দ্বারা মনিটরিং করার ব্যবস্থা করব। এরপর দেখি আমাদের স্বাস্থ্য ব্যবস্থা, আমাদের যে মেডিকেল সেন্টার আছে এবং যে আমাদের যে কাউন্সিলিং সেন্টার আছে সেগুলো একদমই চলে না। আমি মেডিকেল সেন্টার এবং কাউন্সিলিং সেন্টারকে সচল করার ব্যবস্থা করব। আমাদের কমন রুম বলুন, রিডিং রুম বলুন, সেগুলোতে ফ্যাসিলিটিস একদমই নেই। কমন রুম এবং রিডিং রুমের ফ্যাসিলিটিসগুলো বাড়ানোর জন্য আমি কাজ করব। এছাড়া দেখুন, আমাদের প্রত্যেকটা ফ্লোরে নামাজের জন্য পর্যাপ্ত জায়গা নেই। পর্যাপ্ত জায়গা নেই ঠিক আছে, জায়গা তো বৃদ্ধি করা সম্ভব না, কিন্তু সেখানে আমাদের কোনো ইসলামিক বই নেই, কোনো ধর্মীয় কালচারে তেমন কোনো কিছু সরঞ্জাম নেই। আমি চেষ্টা করব আমাদের এই নামাজের জায়গাগুলোতে ধর্মীয় বিভিন্ন ধরনের বই যোগ করার। এছাড়া দেখুন, আমাদের কিছুদিন আগেও আমাদের ক্যাম্পাসে মন্দির নির্মাণ করার জন্য আন্দোলন করা হয়েছিল। যদিও মন্দির নির্মাণ করা সম্ভব নয়, আমরা চাইলেই মেয়েদের জন্য একটা হলের মেয়েদের জন্য একটা রুম দিতে পারি, যেখানে তারা তাদের ধর্মীয় কালচারগুলো পালন করতে পারে। এছাড়া দেখুন, আমাদের প্রত্যেকেরই পানিতে অনেক বেশি সমস্যা, অনেক আমাদের পানি সঠিকভাবে পরিশোধন করে দেওয়া হয় না, যার কারণে আমাদের অনেক বেশি হেয়ার ফল হয় এবং আমাদের অনেক পেটের সমস্যা হয়। আমি চেষ্টা করব এই পানিটাকে যাতে যথাযথভাবে পরিশোধন করে দেওয়া হয়। এছাড়া আমি আরও মেয়েদের সার্বিক কল্যাণের জন্য যত যা কাজ করার প্রয়োজন আমি সব কাজ করব। আমি শিক্ষার্থীদের মধ্য থেকে উঠে আসতে চাই, শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করতে চাই। যেহেতু আমি স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছি, কোনো দল বা প্যানেল নেই, আপনারাই আমার শক্তি, আপনারা আমাকে সমর্থন করবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।